সফলতা কি? সফলতার মানদণ্ডটাই বা কি? এবং কাদেরকে আমরা সফল ব্যক্তি বলবো? আমরা মনে করি সফল ব্যক্তি তো সেই যার আছে অধিক ক্ষমতা। আমরা মনে করি সফল ব্যক্তি তো সেই যার একটা সরকারি চাকরি রয়েছে। সফল ব্যক্তি তো সেই যার মাসিক ইনকাম 1 থেকে 1.5 লাখ টাকা কমপক্ষে। সফল ব্যক্তি তো সেই যার সুন্দর একটা বাড়ি আছে, যার সুন্দর একটা গাড়ি আছে, যে লাক্সারি জীবনযাপন করে। আমরা তো তাদেরকেই সফল ব্যক্তি মনে করি। যদি আপনার কাছে মনে হয় সফলতার মানদণ্ড অধিক ক্ষমতা, সফলতার মানদণ্ড অধিক ধন সম্পদ, যদি আপনার কাছে সফলতার মানদণ্ড এগুলো হয়ে থাকে, তাহলে মনে রাখেন দুনিয়ার মধ্যে সফল ব্যক্তি ছিল ফিরাউন, দুনিয়ার মধ্যে সফল ব্যক্তি ছিল কারুন, যাদের ছিল অঢেল ধন সম্পদ, যাদের ছিল অঢেল ক্ষমতা, কিন্তু তারা কি আদৌ সফল ব্যক্তি হতে পেরেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে এখন পর্যন্ত তার বডিটাকে এমনভাবে সংরক্ষণ করে রেখেছেন যাতে গোটা দুনিয়ার মানুষ তার দেখে শিক্ষা নিতে পারে। তাহলে সফল ব্যক্তি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, সফল ব্যক্তি হচ্ছে সেই যে ঈমান এনেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে নম্র বিনয়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং যারা নিজেদেরকে ফাহিশা কথাবার্তা থেকে, ফাহিশা কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং যারা যাকাত প্রদানে সক্রিয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করে। এরাই হচ্ছে সফল ব্যক্তি। অর্থাৎ সফলতার মানদণ্ড হিসেবে নিতে হবে ঈমানকে। যদি আপনার আমার ঈমান থাকে তাহলে এটাই হবে আমাদের সফলতার মানদণ্ড, এবং এই মানদণ্ডই আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে এবং জাহান্নাম থেকে বাঁচাবে। সফল ব্যক্তি তো হচ্ছে সেই যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার উপযোগী করে গড়ে তুলবে তার আমল দ্বারা, সেই হচ্ছে সফল ব্যক্তি। সুতরাং সফলতার মানদণ্ড টাকা পয়সা নয়, সফলতার মানদণ্ড ক্ষমতা নয়, সফলতার মানদণ্ড অধিক ধন সম্পদ নয়, সফলতার মানদণ্ড হবে ঈমান। যে ঈমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন এবং জাহান্নাম থেকে বাঁচাবেন।